হ্যালো আমার কামারি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি সৈকত, ছাগল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এ ছাগলটি কিছুদিন হয়েছে দুটি বাচ্চা প্রসব করছে। বাচ্চা দুটির বয়স মাত্র 1 মাস হয়েছে। ছাগল অনেক লাভজনক, কিন্তু আপনি ছাগলের খামার করতে গেলে আপনার থেকে অনেক কিছু লক্ষ্য রাখতে হবে। অনেকে আছে আমার খামারি ভাইয়েরা, ছাগল সম্পর্কে কোনো ধারণা নাই, কিন্তু সে খামার পরিচালনা করে। অবশেষে সেই খামারি কোনো লাভের মুখ দেখতে পায় না। আপনি খামার করতে চাইলে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন। উন্নত জাতের ছাগি ছাগলগুলো যেমন ধরেন তোতাপুরি, হরিয়ানা, বিটল, আরও অনেক উন্নত জাতের ছাগল আছে, এরা বাচ্চা অনেক দেরিতে দেয়। ক্রস জাতের ছাগলগুলো বছরে 3-4টা বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে। আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ছাগল বাচ্চা দেওয়ার পর থেকে ছাগলকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনার ছাগলের ওলানে দুধ নামবে বেশি করে, বাচ্চা খেয়ে তৃপ্তি পাবে, না হলে আপনার বাচ্চার অনেক সমস্যা হবে। ধন্যবাদ।